সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলে নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত এবং একজন তরুণ ব্যবসায়ী হচ্ছেন আমাদের রবিউল ভাই। তার কাছে আমি বেশ কয়েক হাট থেকে একদম চমৎকার চমৎকার কিছু গরু দেখতে পাচ্ছি। চলুন কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য যাচ্ছে কেমন?
ভাই শোনা ভালো যাচ্ছে ভাই।
ভালো যাচ্ছে। আজকে কালেকশন কয়টা আছে এখন?
আজকে আট পিস আছে ভাই।
আটটা আছে।
হ্যাঁ
তো এগুলো লটে তো একটা ধামাকা থাকবে নাকি?
হ্যাঁ থাকবে তো ভাই, সবাই তো আমি ছাড়ছি ভাই।
সিঙ্গেলে তাহলে দেখান, সিঙ্গেলে আগে দেখি।
এর আগে যত গরু ছিল সব সেল হয়ে গেছে, এখনো বেচা গরু একটা আছে।
সব চলে গেছে। আচ্ছা, বিক্রি করে আছে?
হ্যাঁ এই যে
এটা বিক্রি করেছেন নাকি?
হ্যাঁ এটা বিক্রি করেছি।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া চলছে,
হ্যাঁ টাকা দিয়ে দিয়েছে আমাকে, এখন পাঠাতে হবে।
পাঠাতে হবে, মানে টাকাও পেইড।
টাকা দিয়ে দিয়েছি, হ্যাঁ সব দিয়ে দিয়েছি।
মাশাআল্লাহ। তো এটা কি জাতের গরু প্রথমটা?
এই সাইওয়াল ভাই,
শাহিওয়াল। কালারটা ভালো, নাভিটা একটু উঠিয়ে রেখেছে শীতের জন্য।
শীতের লাগি তো ভাই, শীত পড়ছে আমাদের দেশে
এটা দাঁতের কন্ডিশন কি বলেন?
ভাই। এটা দাঁত ফাঁক থেকে পড়েনি ভাই,
ফাঁকা হয়ে গেছে, পরে জানেন। অনেক লম্বা ফ্রেমের গরু।
বিশাল বড়, আপনার ফ্রেমে মানে মোবাইলে আটবে না সেরকম বড় ফ্রেম।
কেমন ওজন আছে এটার?
এটা সাড়ে চার মিনিট তো আছেই ভাই।
সাড়ে চার মণ আছে। দাম কত নেবেন এটার?
এটার দাম রাখছি এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লাখ একুশ।
জি ভাই।
সীমিত সুযোগ তো থাকছেই।
হ্যাঁ
পরবর্তী গরুটাও বেশ সুন্দর,
অরিজিনাল একটা ইন্ডিয়ান ব্রিটিশ সাইওয়াল ভাই, সেই রকম হাত পা লম্বা চড়া, হ্যাঁ পাখা প্রিন্ট আছে।
ইন্ডিয়ান ব্রিডের শাহিওয়াল, কিছুটা পাকড়া প্রিন্ট আছে তলে দেখতে পাচ্ছি। শাহিওয়াল জাতের এই গরুটা মোটামুটি কেমন বয়স হয়েছে?
এটার বয়স এই আঠারো থেকে উনিশ মাস বিশ মাস এরকমই হবে।
আঠারো থেকে বিশ মাস
বা আমার এগুলো তো আমরা ধারণা করি, হ্যাঁ গরু দেখে ধারণা করি অভিজ্ঞতার উপরে।
ধারণা করছেন, আঠারো থেকে বিশ মাস
তাছাড়া আমার তো অ্যাকুরেট বলতে পারবো না যে যে আর পনেরো দিন এক মাস এদিকে বলা যাবে না।
না? আচ্ছা আচ্ছা, তাহলে আঠারো থেকে বিশ মাস মতো হয়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ
অল্প কিছু সময় লাগবে দাঁত হইতে। আচ্ছা আচ্ছা, কেমন ওজন আছে এটা?
এটা চার মনে হবে ভাই।
চার মণ হবে। দাম কেমন রাখবেন?
এর একটা এক লক্ষ ষোলো হাজার টাকা।
এক লাখ ষোলো।
জি আছে ভাই।
সুযোগ সীমিত থাকছে তো। চলেন পরবর্তী তিন নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি।
বিশাল চুটালা একদম দেহ বিশিষ্ট একটা গরু ভাই, একবার পছন্দ হওয়ার মতন গরু।
পছন্দ হওয়ার মতো নাকি? কালারটা টকটকে দর্শক, টকটকে কালার, অনেক সুন্দর চূড়া, নাভিও একদম ডাবল।
হ্যাঁ হ্যাঁ ডবল লাভ ভাই।
দাঁতের কন্ডিশন কি বলেন?
এটার দাঁত ফাঁকে পড়েনি ভাই।
ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই। শাহিওয়াল ব্রিডের একটা গরু, দেখার মতো গরু। কেমন কি ওজন আসবে এটার?
এটাও সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার প্লাস আছে।
হ্যাঁ এটার দাম রাখছে এক লক্ষ চব্বিশ হাজার
দাম বলেন? এক লাখ চব্বিশ। কথা বলার সুযোগ সুবিধা আছে।
আছে ভাই।
চলে যাবো পরবর্তী কালেকশনটাতে। আজকের কালেকশনে চার নাম্বার গরু, নেপালি জাতের গরু,
আরে নেপালি ভাই, হ্যাঁ গলা কালো, গোটা বডিটা লাল, মানে এক চকচকে কালার, যেরকম যেমন চকচকে দেখতে সৌন্দর্য যাকে বলে সেরকম, লাভিও ডাবল।
পুরো বডি লাল, দেখতে সৌন্দর্য আছে, নাভি ডাবল, জাতে নেপালি গির।
হ্যাঁ এটার দাঁত পড়েনি ভাই।
দাঁতের কন্ডিশন কি বলেন? দাঁত পড়ে নাই। কতদিন লাগতে পারে পড়তে?
এটার ভাই এক আধ মাস লাগতে পারে ভাই, এক আধ মাস তো লাগবে ভাই।
এক মাস এখনো লাগবে।
মানে আপনার ফেব্রুয়ারি মাস পড়লে একটু গরমের ভাব আসলে কিন্তু অনেক কিছু চেঞ্জ হয় বুঝলেন, তখন এগুলো চলে আসে তার।
আজকের কালেকশনে আপনার দাঁত চলে আসবে তখন। কত দামের মধ্যে দিবেন এটা?
এটাও রাখছি ভাই এক লক্ষ চব্বিশ হাজার।
এক লাখ চব্বিশ।
হ্যাঁ ওজন সাড়ে চার মণ প্লাস হবে।
ওজন কতটুকু হতে পারে? সাড়ে চার মণ প্লাস।
এবার একটা গন্ডা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা সেরকম মোটা ভাই, এটাও নেপালি ভাই, এটা সাইওয়ালের সঙ্গে নেপালির ক্রস আছে।
এটাও নেপালি ক্রস আছে, বিশাল দেহের গরু।
হ্যাঁ,
কেমন বয়স হয়েছে এটা
এটার দাম, এটার বয়স ভাই হবে, এর দাঁত মনে হয় পড়েছে নাকি ভাই, দেখি তো ভাই, দাঁত মনে হচ্ছে পড়া পড়া লাগছে।
একটু দেখেন তো দর্শক। দাঁত একদম ফাঁকা নাকি
একবারে দুই মানে চারিদিকে দেখেন একদম ফাঁকা, মানে সেরকম ফাঁকা দেখেন।
ছিটিয়ে গেছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে এটা খুব সময় নেবে না।
না,
কেমন ওজন আসবে এটা?
এটা ওই সেম সেম ওজন আছে, এটা একটু মোটা বেশি তো।
মোটা বেশি আছে।
হ্যাঁ, এটা রাখছি বাইশ হাজার টাকা।
দাম কেমন নেবেন এটা? এক লাখ বাইশ। একটু ধাক্কা দিয়ে দেখান পাশেরটাকে। আজকের কালেকশনে আপনার ছয় নম্বর গরুটা দেখি। মাশাআল্লাহ, যে বডি স্ট্রাকচার।
ভাই এরা সেরকম মাজা ভাই, এরা সাইওয়াল।
কি জাতের এটা? শাহিওয়াল জাত।
হ্যাঁ,
নাভি দেখতে পাচ্ছেন, ডাবল নাভি, মাজা, চূড়া সব দিক থেকে পারফেক্ট,
গোটা ফাঁকায় দেখায়, না দেখালে দর্শকরা বুঝবে না, দেখতেও পাবে না।
বুঝতে পারবে না। শাহিওয়াল জাতের এই গরুটা মোটামুটি কেমন বয়স হয়েছে?
এটা আর বয়স দাঁত পড়েনি ভাই, ভাই খুব উপযোগী, মানে বিশ একুশ মাসের কাছাকাছি এরকম বয়সে।
বিশ একুশ মাসের কাছাকাছি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনে ছয় নম্বর গরুটা কেমন কি ওজন আসবে?
এটা আছে চার মণ।
চার মণ আছে। দাম কত নেবেন এটার?
এটা রাখবো এক লক্ষ পনেরো হাজার।
এক লাখ পনেরো।
হ্যাঁ আছে ভাই।
সুযোগ সুবিধা থাকবে? আছে। পাশেরটাতে চলে যাব। আজকের কালেকশনে সাত নম্বর গরু,
এটাও ভাই সাইওয়াল ভাই।
দেখার মতো কালেকশন, শাহিওয়াল জাত, নাভি ডাবল আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ
তবে গরুগুলা একটু ঠান্ডার দিনের জন্য হয়তো একসাথে থাকতে যাচ্ছে।
হ্যাঁ, সব জড়ো হয়ে আছে তাই।
মোটামুটি কেমন ওজন আসবে এটা?
এটার ওজন আসবে চার মণ দশ কেজি।
দশ কেজি বেশি আছে আগের তুলনায়, দেখলেই বোঝা যাবে।
হ্যাঁ, ওর চাইতে একটু বেশি আছে এটা।
দামে কেমন হবে এটা?
এটা যাচ্ছে এক লক্ষ, এটা ষোলো হাজার দিব ভাই।
এক লাখ ষোলো। শেষে যে গরুটা রয়েছে এই
এটা অরিজিনাল ভাই একটা সেই রকম ভালো জাতের সাইওয়াল।
অরিজিনাল গির, অরিজিনাল গির।
হ্যাঁ, অরিজিনাল যে গিরের স্ট্রাকচার তার এটার মধ্যে আছে।
মোটামুটি বয়স কেমন এটার?
এটার বয়স দাঁত পড়েনি মনে হয় ভাই।
দাঁত পড়ে না এখনো,
না, এটা পুরো উপযোগী চলে আসছে।
মানে মোটামুটি বয়স আসছে।
হ্যাঁ হ্যাঁ,
এই গরুটার ক্ষেত্রে আমি যদি বলি কতটুকু কেমন কি ওজন ধারণা করছেন?
এটা সাড়ে চার মণ মানে জোরে হবে ভাই।
জোরে হবে সাড়ে চার মণ।
হ্যাঁ, এটার দাম রাখবো এক লক্ষ একুশ হাজার টাকা।
দাম এক লাখ একুশ। সুযোগ সুবিধা থাকবে?
আছে ভাই, সবগুলো লটে নিলে একটা সুযোগ আছে।
আছে। এক লাখ একুশ, চব্বিশ, বাইশ, পনেরো ছিল সম্ভবত।
হ্যাঁ ভাই, গরুর কালার দেখেন না ভাই, একদম জান ভরা কালার।
এভারেজে কত করে দিবেন?
এভারেজে কোনো ভাই বন্ধু নাই ষোলো হাজার পাঁচশো কে রাখবো ভাই।
এক লাখ ষোলো হাজার পাঁচশো করে পার পিস।
হ্যাঁ,
কথা বলার সুযোগ সুবিধা থাকবে,
সুযোগ নাই তবে সব সম্মানই করবো ভাই।
সম্মানই করবেন।
হ্যাঁ,
তো বন্ধুরা, যারা নিতে আগ্রহী তারা আমাদের রবিউল ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলে নিতে পারবেন। চাইলে একটা দুটো নিতে পারবেন, আবার লট ধরে নিলে সুযোগ সুবিধা বেশি, এক লাখ ষোলো হাজার পাঁচশো করে পার পিস, বড় বড় সাইজের গরু। আজকের মতো তার কাছ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।